ওর দাদিও মারা গেছে, ওর বাবা তো জেলে, মাকে মারার অপরাধে জেলে গেছে। তারপর মেয়ে বগুড়া চলে যাচ্ছে। আসে এমন কোনো হোটেল নাই বগুড়ার যে ওই মেয়ে থাকেনি। বগুড়া আসার পরও কতবার থানায় গিয়ে ধরা পড়ছে। আমার আব্বুরাই তো ওর বিচার করছে। রাজার বউয়ের যে এত বড় বড় কথা, রাজার যে এত বড় বড় কথা, রাজা ওর শ্বশুর বাড়ি এসে একবার খোঁজ খবর নিলেই তো হয় যে আমার ভেবলিটা কিরকম, তাহলে মানুষই বলে দিবেনি। আর ওদের বাসা আখি খেতে বললো আখি বস্তির মেয়ে, আর ওদের বাসা কি আগেকার যে চাটাইয়ের বেড়া ছিল না, ওই রকম ওদের বাসা। ওই যে রাজার বউ মৌসুমী আছে না, ভেবলি, ভেবেছিলাম ওই ভেবলিটাকে নিয়ে কথা বলবো না, কিন্তু কথা না বলে আর পারলাম না। ওর যে এত বড় বড় কথা। ওর বাসা আমার বাসা পাশাপাশি এলাকা। আমার বাসা বগুড়া সারিয়াকান্দি কুতুবপুর, ওর বাসা সারিয়াকান্দি কাজলা, পাশাপাশি এলাকা। ওই মৌসুমী আর আমি একই স্কুলে পড়তাম। ওই মৌসুমী এত খারাপ ছিল যা ভাষায় প্রকাশ করার বাহিরে। রাজার বউকে আমাদের ক্লাসের এমন কোনো ছেলে নাই ওর সাথে খারাপ কাজ করেনি। ওর বাবা রাজমিস্ত্রি ছিল, ওর মা একটা ছেলের সাথে পালাই গেছে, তাও ওর মায়ের থেকে বয়সে কম এমন ছেলের সাথে পালাই গেছে। আর ওই মেয়ে এলাকায় আজ একজনের ধরা পড়তো, কাল আর একজনের ধরা পড়তো, এরকম করতো। এত খারাপ, মানে রুমে ধরা পড়তো এমন অবস্থা। এত বাজে মেয়ে ছিল। পরে এলাকায় সবাই ওর বাবাকে বিচার দিছে। একজনের সাথে ধরা পড়লে তাও হতো, কিন্তু আজ একজন কাল একজন নতুন নতুন ধরা পড়তো। পরে এলাকা সবাই তো ওকে বাসাতে মানে এলাকা থেকে বের করে দিবে। পরে ওর বাবা ওকে এমন মারধর করছে, ওর দাদি আটকাতে যে ওর দাদি মারা গেছে ওর বাবার হাতে। পরে ওর বাবা মেবি এখনো জেলে আছে। আর ওই মেয়ে, ওর তো মা তো আগেই চলে গেছে, ওর দাদিও মারা গেছে, ওর বাবা তো জেলে, মাকে মারার অপরাধে জেলে গেছে। তারপর মেয়ে বগুড়া চলে যাচ্ছে। আসে এমন কোনো হোটেল নাই বগুড়ার যে ওই মেয়ে থাকেনি। বগুড়া আসার পরও কতবার থানায় গিয়ে ধরা পড়ছে। আমার আব্বুরাই তো ওর বিচার করছে। রাজার বউয়ের যে এত বড় বড় কথা, রাজার যে এত বড় বড় কথা, রাজা ওর শ্বশুর বাড়ি এসে একবার খোঁজ খবর নিলেই তো হয় যে আমার ভেবলিটা কিরকম, তাহলে মানুষই বলে দিবেনি। আর ওদের বাসা আখি খেতে বললো আখি বস্তির মেয়ে, আর ওদের বাসা কি আগেকার যে চাটাইয়ের বেড়া ছিল না, ওই রকম ওদের বাসা।
আবার রাজার বউ মৌসুমীর অডিও ভাইরাল, যেখানে ফাঁস হলো মৌসুমী নাকি হাজারো ছেলের সাথে রাত কাটাইছে, আবারও পুলিশের কাছে ধরা খাইছে, তারপর নাকি রাজাকে বিয়ে করছে, এমনই কিন্তু অডিও ফাঁস করলো তার বান্ধবী। এবার লাইভে এসে সব কিছু ক্লিয়ার করে দিল। এজন্যই কিন্তু রাজার বউ মৌসুমীর আচার ব্যবহারটা এতটাই খারাপ, এতটা জঘন্য মুখের ভাষা। সবাই তো এখন বেবলিকে নিয়ে ট্রল করা শুরু করেছে। নিজের চেহারাটা কখনো আয়না দেখেছিস? না দেখলে এখনই দেখে নে, তোর চেহারা কুত্তাও মুতবে না, এমনই বাজে বাজে কথা বলছে মৌসুমীকে নিয়ে। মৌসুমীর পরিবারটাই যে ভালো ছিল না তারই কিন্তু প্রমাণ মিলল। এবার সবকিছু ফাঁস করে দিল মৌসুমীর বান্ধবী। পুরো।